হ্যাঁ, অরিজিনাল বিবিটি ইঞ্জিন, ফ্রেশ।
এই যে ভাই একদম ফ্রেশ গাড়ি কন্ডিশন ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক ভাই, সাথে সাথে মালিক নিয়ে নাম ট্রান্সফার করে দিন।
ভাই নাম ট্রান্সফার কি সাথে সাথে হবে? হ্যাঁ মাশাআল্লাহ, দামটা বলেন ভাই।
গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মায়ের পিট পাইবেন না, যদি খোলাকাটা মায়ের পান ভাই গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিন, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া papers update, A C engine কি অবস্থা ভাই?
Registration papers এসি ইঞ্জিন খুব ভালো অবস্থাতে আছে।
থাকবে খুব ভালো
এরপরে বরাবরই ভাই মক্কা মদিনা মানে হইলো আপনার যে সম্মানের জায়গা, সম্মানের জায়গা ইনশাল্লাহ।
কথা, সম্মানের জায়গা। হ্যাঁ, নামও তো সম্মানের নাম। হ্যাঁ
আপনারা আসবেন, কথা বলবেন, গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি। বাইরের ছোট গাড়ি বা অল্প টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছে, বাইকের পরিবর্তে যারা গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, সর্বোচ্চ দশ বিশ লাখ, বাইশ লাখ, তেইশ লাখ। যারা গাড়ি কিনবেন তাদের জন্য আজকে অনেক গাড়ি থাকবে, একেবারে সমুদ্রে। মক্কা মদিনা কারহাট মানেই গাড়ির একটা সমুদ্র। এখান থেকে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ সব ধরনের গাড়ি কিন্তু আজকে এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন এবং লাইক শেয়ার করে দিন যাতে আরো অনেক ভাই দেখতে পারে। এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে অবস্থিত মক্কা মদিনা কারহাট, একবারে গাড়ির সমুদ্রে। হাইএস আছে, নোয়া আছে, প্রাইভেট car আছে, Prado গাড়ি আছে, বাচ্চা নোয়া আছে, ডাবল কেবিন পিকআপ আছে, দারুন দারুন জিপ থেকে শুরু করে সব মডেলের গাড়ি ইনশাল্লাহ। সাথে থাকবেন এবং লাইক শেয়ার দিবেন। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো আজকে আমরা মোটামুটি অনেক কিছু বেস্ট কালেকশনের গাড়ি দেখাবো। দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, হাইএস, নোয়া, প্রাইভেট car. হ্যাঁ, যারা কম বাজার থেকে দশ বিশ লাখ টাকার ভিতরে গাড়ি কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও খুব দারুণ।
ইনশাল্লাহ
হেলাল ভাই, আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব আপনারা পছন্দ করেন? এই এতগুলা গাড়ির ভিতরে এস করোলা, Premio, এক্সিও।
ভাই গাড়ি তো আছে অনেকগুলি, ইনশাল্লাহ আমরা প্রায়ই সামনে থেকেই শুরু করি, সামনে থেকে শুরু করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এস করোলা, জি করোলা, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, জি করোলা,
জি করোলাটা দিয়ে পাশে রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ ফুল ফ্রেশ।
জি ভাই ফুল ফ্রেশ গাড়ি।
দেখুন পাল কালার, ভিতরে সম্পূর্ণ biscuit colour, beige interior, wooden base করা আছে। এটা কিন্তু দারুণ একটা গাড়ি, জি করোলা। জি করোলা মানে এস করোলার হাই গ্রেড, এস করোলার হাই গ্রেড, সামনে পিছে বাম্পার লাগানো রেডি একটা গাড়ি জি করোলা।
জি ভাই
আর আজকে কিন্তু দামে থাকবে অনেক কম, অনেক কম। দেখুন জি করোলা গাড়ি মানেই লাক্সারিয়াস একটা car.
ভাই এই যে দেখেন গাড়িগুলি পুরাগুলি
হ্যাঁ দেখুন প্রত্যেকটা সাইড একেবারে ওভারঅল ফ্রেশ। হ্যাঁ, প্রত্যেকটা কোনা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল ভাবে আছে এবং ভিতরটা একদম ফ্রেশ।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল। এরকম ভালো গাড়ি আপনারা যদি একটু কম বাজেটে পান কেন নিবেন না? ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন।
আর এটা মডেল হেলাল ভাই দুই হাজার দুই, হ্যাঁ, অরিজিনাল বিবিটি ইঞ্জিন, ফ্রেশ, মডেল দুই হাজার দুই।
এই যে ভাই একদম ফ্রেশ গাড়ি ভাই, মডেল দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, জি করোলা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গিয়ার এসি খুব ভালো, কাগজ আপনার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত কমপ্লিট করা আছে।
হ্যাঁ, জি করলা, হ্যাঁ, খুব ভালো অবস্থা আছে, কমপ্লিট করা আছে। হ্যাঁ,
এই গাড়িটার দাম দিছি আজকে আমরা মাত্র নয় লাখ টাকা ভাই, নয় লাখ,
মাত্র নয় লাখ। আজকের জন্য কত রাখবেন?
নয় লাখ টাকা।
নয় লাখ।
এরপরে বাইরে আসলে বসলে আমরা আলোচনা সাপেক্ষে চেষ্টা করবো আরো কিছু কমানোর জন্য। তবে আসেন শোরুমে আসেন, চা খাইলে দাম কমবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, দাম কমবো।
জি
আপনার কি গাড়ি লাগবো, প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে পাবেন ইনশাল্লাহ, হাইয়েস্ট থেকে শুরু করে সব ধরনের গাড়ি। তারপরে আমাদের পাশে কিন্তু আছে Premio,
ভাই, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন,
রাজকীয় গাড়ি, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন Premio, এটাও কিন্তু পাল কালারের গাড়ি। আর আমি একটু ভিতরটা যদি আপনাদের দেখাই, ভিতরটা দেখুন, ভিতরে কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, উডেন বেস করা, Premio মানে একেবারে লাক্সারিয়াস একটা প্রাইভেট car. তিনের মডেল, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, দামে কিন্তু থাকবে আজকে সতেরো সিরিয়ালের দামে, তেইশ সিরিয়ালের গাড়ি কিন্তু, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন তেইশ সিরিয়াল Premio, দামে থাকবে অনেক কম, মানে কিন্তু ভালো।
বন্ধ করেন।
হ্যাঁ, দামে কম মানে ভালো, খুব দারুণ একটা গাড়ি, Premio রাজকীয় গাড়ি আজকে পাবেন মক্কা মদিনা কার হাট থেকে। হেলাল ভাই, এটা মডেল তিন,
ফারুক ভাই Premio তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মারপিট পাইবেন না, একদম ফ্রেশ, একদম এ ওয়ান কন্ডিশনে আছে।
হ্যাঁ, তেইশ সিরিয়াল, একদম ফ্রেশ, এসি ইঞ্জিন সব ভালো আছে। ভাই নাম ট্রান্সফার কি সাথে সাথে হবে?
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক ভাই, সাথে সাথে মালিক নিয়ে নাম ট্রান্সফার করে দিই।
হ্যাঁ, মাশাআল্লাহ। দামটা বলেন ভাই।
দাম ভাই আজকে এক্স করোলার দামে Premio বেচতেছি তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা এক্স করোলার দামে Premio.
তেরো লাখ টাকা এস করোলার দামে Premio, Premio
এরপরেও ভাইদের জন্য বলতেছি, আপনারা আসেন বসেন শোরুমে, চা খাইলে দাম কমবো ইনশাল্লাহ। আসেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ এস করোলার দামে Premio পেয়ে যাচ্ছেন আজকে মক্কা মদিনা কার হাট থেকে ইনশাল্লাহ। তারপরে আরো একটা গাড়ি, যারা জ্বালানি সাশ্রয় চান তাদের জন্য হাইব্রিড স্পেশাল একটা এক্সিও গাড়ি।
ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন।
চাকাগুলো ভালো অবস্থায় আছে, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, চোদ্দোর মডেল বিশের রেজিস্ট্রেশন। আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু খুবই দারুণ, স্টার্টিং কন্ট্রোল, এসি কিন্তু টাচ, এসি টাচ, দেখুন অসাধারণ একটা ফ্রেশ এবং নতুন সিট কভার কিন্তু ইনস্টল করা আছে। সিট কভার গুলোকে একেবারে নতুন ভাই, একেবারে নতুন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, তেতাল্লিশ সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন।
জি ভাই একেবারে নতুন। জি ভাই।
হ্যাঁ, আর এটা মডেল চোদ্দ।
ফারুক ভাই এক্সিও চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন, গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মারপিট পাইবেন না।
হ্যাঁ, এক্সিও, হ্যাঁ
যদি খোলাকাটা মায়ের পান ভাই গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিন, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
ফারুক ভাই হাইব্রিড তিনটা অপশনে চলে।
হ্যাঁ, তিনটা অপশন,
জি, হাইব্রিডে, তেলে এবং এলপিজি।
তিনটা অপশন, মানে একের ভিতর তিন, স্পেশাল গাড়ি।
জি ভাই একের ভিতরে তিন, স্পেশাল গাড়ি ভাই, দামও স্পেশাল।
দামটা বলেন ভাই, দামও স্পেশাল, বলেন।
জি ভাই আজকে যান পনেরো লাখ টাকা দিলে এই গাড়ি দিয়ে দেবো, পনেরো পনেরো লাখ টাকা, পনেরো লাখ।
পনেরো লাখ, আজকে পনেরো লাখ, সাড়ে পনেরো গাড়ি থেকে হয়ে গেছে পনেরো লাখ, পঞ্চাশ হাজার টাকা কিন্তু অলরেডি ছাড়া দিছে।
হ্যাঁ ভাই পনেরো পনেরো লাখ।
জি ভাই,
হ্যাঁ, তারপরে আমাদের probox, টাকা কামানোর গাড়ি probox।
probox
আর এটা কিন্তু সিসি পনেরোশো অরিজিনাল, তেইশ সিরিয়াল। মডেলটা কত ভাই?
চারের মডেল নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, হোয়াইট কালার একটা গাড়ি probox। আর এগুলো কিন্তু ভাড়া মারার জন্য সবচেয়ে দারুণ গাড়ি। দেখুন গিয়ার কিন্তু অটো, ড্যাশবোর্ড কিন্তু ফ্রেশ, সিট কভারও ভালো অবস্থায় আছে, দেখতে পারেন। আহ পেটগুলো কিন্তু ফ্রেশ, ভালো অবস্থায় আছে। হেলাল ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না?
না ভাই, কোনো মাইন নেই।
হ্যাঁ, পিছনের গ্লাস তো আমরা দেখতে পারতেছি অরিজিনাল, এটা সিএনজি তে কনভার্সন করা আছে।
দেখেন জি ভাই, এই যে কোনাগুলি দেখেন,
হ্যাঁ, সামনে হচ্ছে বাম্পার লাগানো, আর ভিতরে কিন্তু অনেক জায়গা, দেখুন অনেক জায়গা, প্রত্যেকটা কোণা কিন্তু একেবারে ফুল ফ্রেশ। এরকম দেখে ফ্রেশ গাড়ি ক্রয় করবেন মক্কা মদিনা কারহাট থেকে। আর এটা মডেল
চারের মডেল নয় registration, papers এক এসি ইঞ্জিন খুব ভালো অবস্থাতে আছে, পেপারস ট্যাক্স টোকেন ফেল আছে, আমি করে দিব।
papers update, A C engine কি অবস্থা ভাই? খুব ভালো, করে দিবেন,
জি ভাই, গাড়িটা একেবারে A one condition, A C engine gear একদম ফ্রেশ।
A one condition, হ্যাঁ একদম ফ্রেশ।
জি ভাই ফারুক ভাই, আজকে এই গাড়ি সাত লাখ বিশ হাজার টাকা, সাত বিশ।
দাম কত রাখছেন বলেন? হ্যাঁ কত? সাত লাখ বিশ, সাত লাখ বিশ। কত রাখবেন ফাইনালি?
এরপরেও ভাইয়েরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ড।
হ্যাঁ মাহমুদপুর স্ট্যান্ডে। হ্যাঁ, আর তারপরে আমাদের থাকবে Premio, corona Premio, একেবারে টনটনা বডির একটা গাড়ি, করোনা Premio.
Premio corona
মডেল কত?
সাতানব্বই মডেল, দুই রেজিস্ট্রেশন।
সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের একটা গাড়ি, একেবারে ওভারঅল ফ্রেশ। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থায় আছে। আর আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই দিই, দেখুন পেট থেকে শুরু করে ইনশাল্লাহ প্রত্যেকটা side over fresh. Corona Premio মানে লাক্সারিয়াস গাড়ি, আজকে দামে কম মানে ভালো, প্রত্যেকটা গাড়ি আপনারা পাবেন মক্কা মদিনা কারহাট থেকে। আর এটা মডেল সাতানব্বই, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, করোনা Premio.
জি ভাই, পেপার ফেল আছে, আমি করে দিব ভাই।
পেপারস গুলো কি অবস্থা হেলাল ভাই? করে দিবেন।
জি, এসি ইঞ্জিন গিয়ার খুব ভালো অবস্থা।
এসি ইঞ্জিন সব ভালো আছে। এইটার দাম কত রাখছেন
এটার দাম ভাই সাড়ে ছয় লাখ, আজকে বিশ হাজার কম, ছয় লাখ তিরিশ হাজার, ছয় লাখ তিরিশ।
আজকের জন্য? ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ হাজার টাকায় Premio, আসলে সম্মানই থাকবে।
জি ভাই, এরপরে বরাবরই ভাই মক্কা মদিনা মানে হইলো আপনার যে সম্মানের জায়গা, সম্মানের জায়গা ইনশাল্লাহ।
কথা বা সম্মানের জায়গা, হ্যাঁ নামও তো সম্মানের নাম, হ্যাঁ
আপনারা আসবেন, কথা বলবেন, গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আরেকটা probox, আরেকটা probox, এটাও কিন্তু পনেরোশো সিসি, দুই হাজার দুই এর মডেল, উনিশ সিরিয়ালের একটা গাড়ি probox।
probox দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
আর এটা কিন্তু অ্যালোরিং, টায়ার কন্ডিশন ভালো অবস্থায় আছে, দেখুন সাথে কিন্তু রুফবার সহ আছে। আর আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই, এটা কিন্তু all option auto, Android monitor লাগানো, double air bag, all option auto, খুবই অসাধারণ একটা গাড়ি probox পনেরোশো সিসি। যারা probox চান, আমি সেই ভাইদের বলবো এখানে দুইটা তিনটা গাড়ি আছে, আপনারা শীঘ্রই চলে আসেন মক্কা মদিনা কারহাটে। আর এটা কি সিএনজি না এলপিজি ভাই?
সিএনজি করা ভাই।
সিএনজি করা। দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা এবং প্রত্যেকটা টাকিং কিন্তু অরিজিনাল, দেখুন রিপিট গুলো কিন্তু অরিজিনাল আছে, নিতে পারেন।
এই কোনাগুলি দেখেন
মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়,
পিছনের গ্লাসটা অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা ভাই?
জি ভাই, পেপারস ভাই ফেল আছে, আমি করে দিব।
করে দিবেন।
জি
হ্যাঁ, আর এইটার দাম কত রাখছেন?
ফারুক ভাই, পনেরোশো সিসি অল অটো গাড়ি, এটার দাম রাখছিলাম আমি আপনার ছয় লাখ নব্বই হাজার টাকা, আজকে আশি হাজার, ছয় আশি।
হ্যাঁ, ছয় লাখ নব্বই, আশি হাজার, ছয় আশি,
এরপরেও ভাইরা আসলে বসলে আলোচনা সাপেক্ষে দাম কমবো ইনশাল্লাহ। জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্টারলেট সলিল, স্টারলেট সলিল খুবই দারুণ এবং চমৎকার একটা গাড়ি, পাল কালারের গাড়ি। এটা মডেল কত লাল ভাই?
ভাই, নাইনটি ওয়ানের মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, গাড়িটা papers complete, A C, engine gear এরকম একেবারে ওভারঅল কমপ্লিট।
হ্যাঁ, ওভারঅল কমপ্লিট। হ্যাঁ দেখুন, বারো সিরিয়ালের একটা গাড়ি, ওভারঅল কমপ্লিট, অ্যালোরিং সিস্টেমের এই গাড়ি, সাদরা কিন্তু ফুল ফ্রেশ।
ভাইরা নিবো আর চালাইবো।
আর ভিতরটা দেখুন একেবারে আপনার লাক্সারিয়াস এক পদের সিট লাগানো, খুবই দামি সিট। আপনি না আসলে বুঝবেন না, না দেখলে বুঝবেন না। খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। স্টারলেট সোলিল বারো সিরিয়াল আর খুবই ফ্রেশ। এটা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, মায়ের অ্যাক্সিডেন্ট নাই, শুধু নিবে আর চালাবে ভাই।
জি ভাই, নিবো আর চালাইবো, আর কোনো কাজ নাই ভাই।
হ্যাঁ, আর কোনো কাজ নেই।
অনেক ভাইয়েরা ছোট গাড়ি বা অল্প টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছে, বাইকের পরিবর্তে যারা গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা পেপারস কমপ্লিট আছে এবং গাড়িটা A to Z complete, কোন রকম কোনো কাজ নাই, Full fresh.
complete, একবারে ফুল ফ্রেশ। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন
এটার দাম দিছিলাম আমি সাড়ে তিন লাখ টাকা, আজকে ভাই তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ।
আজকের জন্য? তিন লাখ বিশ, আজকের জন্য তিন লাখ বিশ।
জি ভাই ইনশাল্লাহ।
তারপর আসেন, সম্মানই থাকবে।
এরপর বরাবরই আপনারা আসেন, আমি তো বলেই থাকি যে মক্কা মদিনায় হয়েছে কমের জায়গা, আর এখানে আসলে চা খাইলে দাম কমবো ইনশাল্লাহ। আসবেন, চা খাবেন, দরদাম করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।